আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকালের পরিবেশটা এবং সকালের এই রোদটা আমার খুব ভালো লাগতেছে, তাই আমি ভাবলাম যে একটা ভিডিও করি, করে আপনাদের দেখাই। হয়তো যারা আমাদের আশপাশে আছেন এবং দূর দূরান্তে আছেন, তারা হয়তো এই ভিডিওটা দেখলে আপনাদের ভালো লাগতে পারে। এটা হচ্ছে আজকের সকালের দৃশ্য। চৌদ্দশত বোর্ড বাজার সকাল সকাল কিন্তু অনেক ভালোই দেখা যাইতেছে। সকালের রোদটা কিন্তু সেরকম লাগতেছে আমার কাছে, খুব সুন্দর দেখা যাইতেছে পরিবেশটাকে, ফকফকা রোদ এটা।